আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি শুভ, আমার নতুন একটা ভ্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। এখন শরৎকাল, শরতের আসল সৌন্দর্য আকাশের মেঘ আর কাশফুলকে ঘিরে। তাই আমি সেই সৌন্দর্য উপভোগ করার জন্যই আজকে বের হয়েছি। আমার মতো অনেকেই প্রকৃতি ভালোবাসেন, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে ভালোবাসেন। আপনাদের জন্যই আমার এই ভিডিও তৈরি করেছি। আজকে আমি যাচ্ছি চট্টগ্রাম শহরের অনন্যা আবাসিকে। অনেকেই চট্টগ্রাম শহরের মধ্যে কাশফুল দেখার জন্য, কাশফুলের সাথে ছবি তোলার জন্য প্লেস খুঁজে থাকেন, কিন্তু শহরের মধ্যে দালান কোঠার ভিড়ে আপনার চারপাশে কাশফুলে ভরা থাকবে এমন প্লেস পাওয়াটা আসলেই ভাগ্যের ব্যাপার। এমন প্লেস যারা খুঁজছেন তাদের জন্যই আমার এই ভিডিও। এখানে কিভাবে আসতে হবে সেটা আমি আমার ডিসক্রিপশন বক্সে লিখে দেব। কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে দেখাই কাশফুলের এই অপরূপ দৃশ্য। অনন্যা আবাসিকে প্রবেশের মেইন রোড থেকেই কাশফুলের সমাহার দেখতে পাবেন। রাস্তায় জ্যাম থাকার কারণে অনন্যা আবাসিকে পৌঁছতে সূর্য ডোবার সময় হয়ে পড়েছে।
এই যে দেখেন আমার পেছনে হচ্ছে সম্পূর্ণ কাশফুল। যারা একটা শর্ট একটা এখানে ট্যুর দিতে পারবেন, অনেকে যারা চান এখানে সময় কাটাতে পারবেন। অনেক সুন্দর এখানে পরিবেশটা খুব ভালো, নিরিবিলি, তারপর তেমন তো কোনো কোলাহল নাই। যারা কাশফুল খুব পছন্দ করেন তাদের জন্য এখন হচ্ছে যে একদম বেস্ট সময় এখানে আসার, এখানে ভিডিও করার, এখানে ছবি তোলার, এখানে সময় পাস করার। আপনারা চাইলে এখানে আসতে পারেন। আমি আপনাদেরকে আরও কিছু ভিউ দেখাই এখানের।
বাংলার শরৎ মানে কাশফুল। চট্টগ্রামের এই অনন্যা আবাসিক এলাকার চারপাশে যেভাবে কাশফুল ফুটেছে তাতে মনে হয় যেন প্রকৃতি সাদা কার্পেট বিছিয়ে দিয়েছে। কাশফুল শুধু একটা ফুল নয়, এটা আমাদের ঋতুচক্রের সৌন্দর্য, শৈশবের স্মৃতি আর মনের প্রশান্তি। শহরের ব্যস্ততার মাঝে এমন এক টুকরো প্রকৃতি পাওয়া সত্যিই দারুণ। এখানে দাঁড়ালে মনে হয় সময় যেন ধীরে বইছে, শুধু বাতাস আর কাশফুলের খেলা।
তো বন্ধুরা, এ ছিল অনন্যা আবাসিকের শরতের কাশফুল ভ্রমণ। কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভ্লগে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুন্দর থাকুন, প্রকৃতির সঙ্গে থাকুন।